আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সন্ধ্যার সময় তো খালু অফিস থেকে আসার সময় এই তো সাথে করে নিয়ে এসেছিল একটা সসের বোতল, সাথে কয়েক প্যাকেট নুডলসও ছিল, আর নুডলসের মশলা ছিল কয়েক প্যাকেট, আর সাথে আটাও ছিল, ঘরের আটা ফুরিয়ে গিয়েছিল। তো সন্ধ্যার টাইম সবার তো খিদে লাগবে, আর সন্ধ্যার সময় আমার ছোট খালা এই তো সবার জন্য নুডলস রান্না করেছিল, আর ঘরে সস ছিল না, খালুকে ফোন করে দেওয়ার সাথে সাথে উনি কিন্তু সসও নিয়ে এসেছে। আর নুডলস পাগল কে না বলতে পারেন, সবাই কিন্তু নুডলস অনেক পছন্দ করে। তো এই জন্য আসার সময় আবার সাথে করে কয়েক প্যাকেট নুডলসও নিয়ে এসেছে। আমি তো এখানে নুডলসগুলো বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছিলাম, আর এখানে আমার জন্য নিয়ে নিচ্ছিলাম, আমি খাবো বলে। ছোট বড় কিন্তু আমরা সবাই নুডলস খেতে অনেক পছন্দ করি, আর ইদানিং বাচ্চাদের তো এতটাই ফেভারিট হয়ে গেছে নুডলস যে নুডলস না হলে বাচ্চাদের কোনো চলেই না। আগে যখন ছোট ছিলাম তখন সন্ধ্যার সময় আম্মু আমাদেরকে পরোটা বানিয়ে দিত, পরোটা খেতাম। আর এখন দেখেন বাচ্চাদেরকে যে এক কথা যদি নুডলসের কথা বলি তাহলে তো ওরা দুই পায়ে খাড়ায় যায় নুডলস খাওয়ার জন্য, একটুকু দেরি করে না যে বলে নুডলস খাবো না, কিন্তু সবার আগে আগে থেকেই বলে রাখে যে হ্যাঁ অবশ্যই নুডলস খাবো। তো এখানে তো ওরা সবাই নুডলস খেয়ে নিচ্ছিল সস দিয়ে, আর আমার তো দেখে লোভ লাগছিল, আমিও আর তর সইতে পারছিলাম না, সস দিয়ে আমিও আমার নুডলসটা খাওয়া শুরু করে দিয়েছি। আর নুডলস খেতে গেলে তো সস অবশ্যই লাগে, সস ছাড়া কেন জানি নুডলস খেতে ভালো লাগে না, সস দিয়ে খেলে নুডলসের আলাদাই একটা টেস্ট থাকে। সন্ধ্যার সময় সবাই নুডলস খেয়েছি, রাতে কিন্তু আর কেউই ভাত খায়নি। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন লাইটটা নিভিয়ে আজকে আর কোনো লুডো খেললাম না, সবাই মিলে বসে পড়েছিলাম এখানে ভুলভুলাইয়া 3 দেখবো বলে। আর একসাথে সবাই মিলে লাইটটা নিভিয়ে ঘরের ভিতর ভূতের ছবি দেখার কিন্তু আলাদাই আনন্দ থাকে। তো একা একা দেখবো, কোনো সাঙ্গপাঙ্গকে দেখাবো না, কিন্তু না, লাভ হলো না, সবাই মিলেই দেখলাম। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলা। প্রতিদিন এক নাস্তা খেতে ভালো লাগে না, রুটি ভাজি পরোটা। আর আজকে ছোট খালা আমাদেরকে একটু ভিন্ন রকমের নাস্তা খাইয়েছিল। এখানে পাউরুটি টোস্ট করে দিয়েছিল ডিম দিয়ে আর চিনি দিয়ে ভেজে। সাথে সবাইকে মিলে আমি নাস্তাটা দিয়েছিলাম, ওদেরকে বলেছিলাম তোমরা টিভি দেখো আর টিভি দেখে বসে বসে খাও সবাই মিলে একসাথে, কোনো দুষ্টামি করবা না। সবাই এই তো দেখেন কি সুন্দর করে নাস্তাটা খাচ্ছে আর টিভি দেখছে বসে বসে। আর এখানে তো আমার ছোট খালা আর আম্মু মিলে দুপুরের খাবারের আয়োজন করছিল। এখানে বেগুনগুলো কাটছিল আর সাথে সিমগুলো কেটে নিচ্ছিল। মানুষ বলে কথা, কোনো কাজের শেষ থাকে না, কাজ তো একটার পর একটা থাকে। সকালে নাস্তা শেষ হলে দুপুরের খাবারের আয়োজন থাকে, আবার দুপুরের খাবারের আয়োজন শেষ হলে বিকালে নাস্তার খাবারের আয়োজন থাকে। এভাবে প্রত্যেকটা মহিলার কাজ আর জীবনটা এভাবেই যায়। দুপুরে তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাই রেস্ট নিয়ে নিয়েছে। সন্ধ্যার সময় খালু আজকে আসার সময় আবার বড়ই নিয়ে এসেছে, একটা মিষ্টি বড়ি ছিল এখানে, একটা চুকা বড়ি ছিল, আর সাথে কিন্তু পেয়ারাও ছিল। কিন্তু ঢাকায় আসার পর অনেক পেয়ারা অনেক বড়ই খেয়েছি, সাথে কিন্তু অনেক টক বড়ই খেয়েছি। সবকিছুর জন্য আমার খালা খালুকে অনেক ধন্যবাদ, তারা আমাদেরকে এত আদর আর যত্ন আর এত আপ্যায়ন করে। ঢাকা থেকে চলে গেলে কিন্তু আমার ছোট খালা আর ছোট খালাকে অনেক মিস করব। তবে জানি না ঢাকা থেকে গেলে আবার কবে ঢাকায় আসবো। আর এইখানে দেখেন আমার ছোট খালার কাণ্ড, এক নম্বর অরিজিনাল গুড় কিনে নিয়ে এসেছে আমাদেরকে পিঠা খাওয়াবে বলে। কিন্তু উনি ওনার জন্য গুড় কিনে নিয়ে আসেনি, শুধু আমার আম্মুর জন্য গুড় কিনে নিয়ে এসেছে। আর কিন্তু খেজুরের যে একটা পাতলা গুড় আছে ওই গুড়টাও কিনে নিয়েছে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। ওনার কাছে নাকি পাউরুটি দিয়ে খেতে ভালো লাগে, আর আমার ছেলেটাও খুব পছন্দ করে। তো ওটাকে খেজুরের গুড়ের রাব বলে থাকে। আর রাতের বেলা তরকারি, সিম তরকারি আর মাছ ছিল। আমি তো দুপুরবেলা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি যে আজকে কি তরকারি রান্না করেছে।
সিমগুলো তো রুই মাছ দিয়ে রান্না করেছে, আর সাথে কিন্তু আরেকটা জিনিসও আছে, লাউ শাক ভাজি করেছিল সিম আলু দিয়ে মিক্স করে। আর এখানে কিন্তু অলরেডি ওদেরকে ভাতও দিয়ে দিয়েছি, ওরা সবাই ভাত খেতে বসে গিয়েছে। আর সাথে কিন্তু আমাদের মিমি বিড়ালটাও আছে, ওকে ওরা কাটা দিচ্ছে, ও বসে বসে খাচ্ছে। কথা বিশ্বাস করবেন কিনা জানি না, বললে ওদেরকে এই তরকারিটি দিয়ে ভাত দেওয়ার পর বিশ্বাস করবেন 1 ঘন্টা লেগেছে ওদের ভাত খেতে। বাচ্চারা যে একটুকু সবজি খেতে চায় না, ওদেরকে নিয়ে যে কি করবো, ধমক দিয়ে দিয়ে ওদেরকে ভাত খাওয়ানোর পর আর এই তো আমিও বসে পড়েছি আমার লাউ শাক দিয়ে ভাত খাওয়ার জন্য। আজ কদিন যাবত আমার খুব খেতে ইচ্ছে করছে। ছোট খালাকে বলার পরে উনি সাথে সাথে লাউ শাকও নিয়ে এসেছে আর আমার জন্য ভাজিও করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আজকে মন ভরে ভাত খেতে পেরেছি। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।